নর। বা এই জোড়াটা কেমনি কি দিবেন?
ভাই এই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই ৫,০০০ টাকা, একদম ফিক্স বা ৪,৫০০ টাকা, একদম সাড়ে, অনেক বড় সাইজ, তা তো দেখতেই পাচ্ছেন।
একদম হ্যাঁ, বিগ সাইজের। বা এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে?
ভাই এই জোড়ার দাম চাচ্ছি ভাই ১২০০ টাকা, একদম ১২০০ টাকা ভাই।
একদম 1200 টাকা লাগবে, একদম 1200 টাকা জোড়াটা। বন্ধুরা কোনো ভাই যদি নিতে চান ইনশাল্লাহ আপনারা স্ক্রিনশট দিবেন। টিকটকে যারা দেখতেছেন তারাও একদম ডিম বাচ্চা লাল গিয়ারটা আমি অলরেডি দেখতেছি ভাই একদম।
ভাই লাল গিয়া তা তো দেখতেই পারতেছেন। আর আজকে ভাই ডিম পেরে দেবো অলরেডি, ভিডিও যখন ছাড়বেন তখন ডিম পেরে দেবো।
বন্ধুরা এই যে বাচ্চা সহকারে কবুতর আমি দেখাই দিলাম, এই যে দেন খুবই সুন্দর যত্ন সহকারে একদম নিতে পারেন। ভাই এটা কি কবুতর এটা?
এগুলো এবার আফসান বাগা বুদাপেস্ট ভাই,
আচ্ছা এটা কেমনে কিভাবে দিবেন? এই বাচ্চা কম করলো চাই, বাচ্চা সহকারে চাই কত?
৮০০ টাকা।
800 টাকা লাগবে ভাই, একটা বাচ্চা আছে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো ভাইয়া।
ইনশাআল্লাহ। তো ভাই আজকে খামারে চলে আসলাম, আপনার খামার থেকে সারা বাংলাদেশে কবুতর নিতে পারবে ভাই অনায়াসে?
হ্যাঁ ভাই ৬৪ জেলা নিতে পারবে অনায়াসে।
তো বন্ধুরা আজকে কিছু কবুতর আছে ডিম বাচ্চা সহকারে, ইনশাআল্লাহ আপনারা চাইলে নিতে পারেন। তো ভাই আপনার ঠিকানাটা মোবাইল নাম্বার বলে দেন।
আমার ঠিকানা হচ্ছিল মিরপুর ৬০ ফিট পাকা মসজিদ। আমার নাম্বার হচ্ছে 01742781105।
আচ্ছা ভাই, তো আপনার ঠিকানাটা হলো মিরপুর, তাই তো?
হ্যাঁ মিরপুর ৬০।
আইসা নিলে তো নিতে পারবে তাই তো?
ভাই আইসা কিন্তু অনেক ভালো।
আচ্ছা কবুতর দেখে ভাই মাশাআল্লাহ, এটা কি কবুতর দাদা?
হ্যাঁ ভাই অবশ্যই। এটা ভাই একটা লাল পাত্তি ভাইয়া।
লাল পাত্তি, ডিম বাচ্চা ওকে।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা ওকে।
আচ্ছা এটা কেমন দাম দিতে চান ভাই?
ভাইয়া এটা দাম চাচ্ছিলাম ভাই ২৫০০ টাকা, ফিক্স ভাই ২০০০ টাকা পড়বে, একদম ২০০০, ২০০০।
একদম একদম বলে দেন, একদম 2000 টাকা লাগবে তাই তো ভাই?
জি ভাই।
ওকে মাশাআল্লাহ। এটা কি কবুতর এটা দাদা?
এটা ভাই এটা গ্রিন নেক বুদাপেস্ট ভাইয়া।
গ্রিন নেক। হ্যাঁ আচ্ছা ভাই, এটা একটা বাচ্চাও আছে দেখতেছি, এই যে বেবিটা, এই বন্ধুরা এই যে বাচ্চা আমি দেখাই দিলাম।
জি ভাই। একটা বেবি আছে
তো ভাই এটা জোড়াটা কত টাকা চাচ্ছেন আপনি?
ভাইয়া। জোড়াটার দাম চাচ্ছিলাম ভাইয়া ৪,০০০ টাকা, ফিক্সড ভাই ৩৫০০ টাকা, একদম ৩৫০০।
একদম বলবো একদম 3500 টাকা এই জোড়াটা ভাই, 3500 টাকা তাই তো ভাই?
জি ভাই।
আর নিচে আরেক জোড়া আছে ভাই, এই যে বাচ্চা সহকারে আমি দেখাই আপনারা বন্ধুরা, দুটা বাচ্চা আছে। এই জোড়া এটা আফসান বুদাপেস্ট, এই যে মাদি আর এই যে নর আপনাদের বন্ধুরা, এই যে নর।
আফসান বুদাপেস্ট ভাই। জি ভাই।
বা এই জোড়াটা কেমনি কি দিবেন?
ভাই এই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই ৫,০০০ টাকা, একদম ফিক্স ভাই ৪,৫০০ টাকা, একদম ৪,৫০০।
একদম 4500 টাকা পাক্কা ভাই মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই পাক্কা।
এটা কি দাদা আপনার?
এটা ভাই একটা হোয়াইট বুদাপেস্ট ভাই।
হোয়াইট বোদা পেস্টটা ভাই।
জি ভাই।
আচ্ছা এটা কেমনি কিভাবে দিতে চান?
ভাই এটা একটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
এটা আলোচনার সাপেক্ষে ভাই।
জি ভাই।
ডিম বাচ্চা ওকে আছে এটা? হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর, বোদা পেস্ট কবুতর বন্ধুরা, যারা নিতে চান কবুতরগুলা ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন, কোয়ালিটিফুল কবুতর।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা ওকে।
এই যে আমি দেখাই দিলাম বোদা পেস্ট ভাই।
জি ভাই।
এটা কি কবুতর দাদা এটা?
এটা ভাই একটা ব্লু বার্ডটা হচ্ছে নর, আর গ্রিন নেকটা হচ্ছে মাদি।
আচ্ছা এটা মাদি ভাই, ওটা নর ভাই। আচ্ছা আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে আপনার?
হ্যাঁ এটা নর, ওটা মাদি। এই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই ৩৫০০ টাকা, ফিক্স ভাই ৩,০০০ টাকা, একদম ৩,০০০ টাকা।
একদম কত টাকা লাগবে?
নরের দামে ভাই মাদি ফ্রি আর কিছু না।
একদম নরের দামে মাদি ফ্রি ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ, এটা কি কবুতর দাদা আপনার?
এটা ভাই একটা নাজরা কালদম ভাই, 14 দমের দুটোটা, নর্মালি দুটোটা 14 দমের।
14 দমের আছে ভাই, একদম কড়া একটা কবুতর বন্ধুরা, আমি একটু দেখাই দিই।
জি ভাই। ভাই অনেক বড় সাইজ, আপনি দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ বিগ সাইজের। ভাই এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে?
ভাই এই জোড়ার দাম চাচ্ছিল ভাই 3000 টাকা, ফিক্স ভাই 2500 টাকা, একদম 2500।
একদম 2500 টাকা লাগবে। হ্যাঁ বন্ধুরা, যারা নিতে চান ইনশাল্লাহ প্রিন্স ভাই থেকে নিতে পারবেন। কোয়ালিটিটা দেখেন, এই যে দেন, এটা হলো নর ভাই। হ্যাঁ এটা নর, ওটা মাদি, তাই তো ভাই?
জি ভাই। এটা মাদি।
দেন এই যে মাদিটা আর এই নরটা। মাশাআল্লাহ, এটা কি কবুতর দাদা? এটা ময়না ঝাঁক কবুতর, তাই না ভাই?
এটা ভাই একটা ময়না ঝাঁক কবুতর।
এই যে দেন ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
জি ভাই।
তো ভাই এই জোড়াটা কত টাকা লাগবে ভাই, কেমনি কি?
ভাই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই 1600 টাকা, ফিক্স ভাই 1200 টাকা, একদম 1200 টাকা ভাই।
এই যে ডিম আছে দুটো, একদম 1200 টাকা লাগবে, একদম 1200 টাকা জোড়াটা। বন্ধুরা কোনো ভাই যদি নিতে চান ইনশাল্লাহ আপনারা স্ক্রিনশট দিবেন, টিকটকে যারা দেখতেছেন তারাও হয়তো কথা বলতে পারেন। মাশাআল্লাহ, এটা কি কবুতর দাদা আপনার?
এটা ভাই একটা গররা কবুতর ভাই।
এটা গররা কবুতর ভাই, অনেক সুন্দর গররা।
জি ভাই।
এই যে দেন ডিম বাচ্চা ওকে ভাই, একদম কোয়ালিটিফুল কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই।
জি ভাই।
এটা কেমনি কি দিবে দিবেন? এটা
এটা ভাই দাম চাওয়া হচ্ছে ভাই 2000 টাকা, ফিক্স ভাই 1500 টাকা, একদম 1500 ভাই।
একদম কত হলে দিতে পারবেন? একদম 1500 ভাই, একদম ডিম বাচ্চা।
জি ভাই। ভাই লাল গিয়া তা তো দেখতেই পারতেছেন।
লাল গিয়ারটা আমি অলরেডি দেখতেছি ভাই, একদম
আর আজকে ভাই ডিম পেরে দেবো অলরেডি, ভিডিও যখন ছাড়বেন তখন ডিম পেরে দেবে।
ইনশাআল্লাহ। এটা কি দাদা আপনার?
এটা ভাই এক জোড়া মুসলদম ভাই।
মোসালদম, এটা রানিং দাদা, এটা ফুল রানিং কবুতর, 12টা 12টা ফ্রেশ আছে ভাই।
জি ভাই ফুল রানিং ভাই, 12টা 12টা ফ্রেশ। জি ভাই।
আচ্ছা এটা আসলে কেমনে কি করবেন আপনি?
ভাইয়া এই জোড়ার দাম চাওয়া হচ্ছে ভাই 1800 টাকা, ফিক্স ভাই 1400 টাকা, একদম 1400।
হুম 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 একদম 1400 টাকা একদম।
জি ভাই
বন্ধুরা চোখটা দেখেন আপনারা, এই যে দেখেন, একদম 1400 টাকা।
একদম 1400।
মাশাআল্লাহ, ডিম সহকারে আর একটা জোড়া কবুতর। এটা কি কবুতর দাদা?
এবং গররা কবুতর
গররা কবুতর, একদম দেখেন ভাই। এটা ডিম সহকারে এটা কত টাকা লাগবে ভাই?
এটা ভাই ফিক্সড পড়বে ভাই 1500, একদম 1500।
একদম কোন ডিম সহকারে, জমা ডিম সহকারে 1500 টাকা লাগবে।
জি ভাই ডিম সহ, জমা ডিম সহ। জি ভাই। জি ভাই।
বাচ্চা কাচ্চা করে কেমন এটা?
ভাই বাচ্চা কাচ্চা অনায়াসে 1 থেকে 1.5 ঘন্টা করে।
1 থেকে 1.5 ঘন্টা করে ভাই।
জি ভাই।
ও ভাই এই জায়গা আর একটা জোড়া আমি দেখতেছি, এটা বাচ্চা দিবেন নাকি ভাই?
না ভাই বেবিটা খালি রেখে দেবো না।
আপনি নিজে ধরলে কি সাদা সাদা হবে নাকি ভাই?
জি ভাই। না না না, এটা ভাই গ্রিন নাকি?
গ্রিন এটার মতন হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ওদের মতো খালি বেবিটা রেখে দেবো, বেবিটা উড়াবো আমি।
আচ্ছা ও নিজে উড়াইবে না ভাই?
জি ভাই।
আচ্ছা এটা কত টাকা বা কেমনে কি চাচ্ছেন আপনি
ভাই এটা দাম চাচ্ছি ভাই 4000 টাকা, ফিক্স ভাই 3500 টাকা পড়বে।
জোড়াটা ভাই?
জি ভাই জোড়াটা।
বাচ্চা ছাড়া তাই তো?
জি ভাই বাচ্চা ছাড়া
বাচ্চা ছাড়া জোড়াটা 35।
অনলি 3500 টাকা।
মাশাআল্লাহ, এটা কি? এটা
এটা ভাই একটা লাল পাত্তি ভাই, চিকা লাল পাত্তি, মাদিটা হচ্ছে বেজি।
বেজি ভাই।
জি ভাই বেজি ভাই।
আচ্ছা পিসেরটা মাদি আর সামনেরটা নর ভাই, তাই তো?
জি ভাই।
আচ্ছা ভাই এই জোড়াটা একদম কত টাকা লাগবে?
ভাই এই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই 2500 টাকা, ফিক্স ভাই 2000 টাকা, একদম 2000 ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদম কত হলে দিতে পারবেন? একদম 2000 টাকা লাগবে।
জি ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, 2000 টাকা মাত্র ভাই, তাই তো ভাই?
জি ভাই।
এগুলো পাল্লা লাইনের ভাই,
এগুলো অরিজিনাল পাল্লা লাগবে, রোড মাস্টার বলে যেগুলো।
রোড মাস্টার বলা হয় যেটা।
বন্ধুরা এই যে বাচ্চা সহকারে কবুতর আমি দেখাই দিলাম, এই যে দেন খুবই সুন্দর যত্ন সহকারে একদম নিতে পারেন। ভাই এটা কি কবুতর এটা?
এগুলো এবার আফসান বাগা বুদাপেস্ট ভাই।
আচ্ছা এটা কেমনি কিভাবে দিবেন?
এটা দাম চাচ্ছে ভাই, অনলি বেবিগুলো খালি সেল হবে, রানিং জোড়াটা সেল হয়ে গেছে।
ও আচ্ছা রানিংটা হয়ে গেছে ভাই।
হ্যাঁ সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা এই বাচ্চা কত লাগবে?
এটা জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই 2500 টাকা ফিক্স ভাই, 2000 টাকা, একদম 2000।
একদম বাচ্চাগুলো 2000 টাকা লাগবে।
জি ভাই,
এই বন্ধুরা দুইটা বাচ্চা নিলে উড়াইতে পারবে তাই না ভাই?
জি ভাই, অনায়াসে ভাই 5 ঘন্টা প্লাস হবে ভাই।
5 ঘন্টা প্লাস একদম আফসান হবে। দেন বাচ্চাগুলো ভাই একটু লাইটটা পিছিয়ে ধরেন, এই যে দেন আফসান, এই বাচ্চা এটাও একদম পুরা চলে আসবে তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, এটা কি কবুতর এটা ভাই? গোল্লা?
না ভাই এটা গ্রিবাজ ভাই, ঝাঁকটা হচ্ছে নর, এই আবার গেন্দাটা হচ্ছে মাদি, একটা বাচ্চা আছে ভাই।
হ্যাঁ গেন্দা। ও একটা বাচ্চা আছে আবার। হ্যাঁ আচ্ছা এই যে দেন একটা বাচ্চা সহকারে আপনারা চেনে নিতে পারেন। এটা কেমনে কি দিবেন ভাই?
ভাই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই 1000 টাকা ফিক্স ভাই 800 টাকা, একদম 800 টাকা,
একদম 800 টাকা, এটা 400 টাকা পিস। এই বাচ্চা কম পড়লো, চাই বাচ্চা সহকারে চাই কত?
800 টাকা।
800 টাকা লাগবে ভাই। একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা সহকারে 800 টাকা তাই তো ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ, এটা কি ভাই? এটা
এটা ভাই একটা লাল গররা ভাই।
গররা কবুতর ভাই।
জি ভাই,
আচ্ছা এটা এই গররাটা ভাই সিঙ্গেল আছে ভাই, সিঙ্গেল নর।
সিঙ্গেল নর ভাই।
এটা নিলে কেমন কি হবে?
ভাই এটা দাম চাচ্ছিলাম ভাই 2500 টাকা ফিক্সড ভাই 2000 টাকা,
এটা নিতে চাইলে 2000 টাকা লাগবে তাই তো ভাই? আচ্ছা একদম ফিক্সড ভাই এটা। হ্যাঁ বাহ, এটা সাপচোকের বন্ধুরা গররাটা, এটার বাচ্চা আছে, তবে বাচ্চাগুলা বিক্রি করবেন না তাই তো ভাই?
একদম ফিক্সড। জি ভাই।
ভাই এটা কি সেল হবে না আপনার পালার লাগে?
না ভাই না, এটা সেল হবে না ভাই, না।
এটা সেল হবে না, এটা আপনার নিজের পালা লাগে রাখছেন, ওটার বাচ্চা তাই তো?
জি ভাই, জি ওইটাই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর এটা আপনার?
এটা ভাই একটা গ্রিন নেক বুদাপেস্ট ভাই।
গ্রিন নেক বোদা পেস্টটা ভাই, একদম দেন বন্ধুরা টপ কোয়ালিটি কারে বলে, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
জি ভাই,
লাইট একটু উপরে উঠান, এই যে দেখেন বন্ধুরা।
শিওর।
তো ভাই এটা আসলে গ্রিন নেক, এটা কেমনি কি
এটা দাম চাচ্ছিলাম ভাই 7000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
কিছুটা কমানো যাবে ভাই? এটা আসলে বাচ্চা কাচ্চা কত করে বেচেন এটা?
জি ভাই, জি ভাই। ভাই এগুলি বেবি সেল করা ভাই 6000 টাকার উপরে।
এটা বাচ্চা কেমন বেচেন? এগুলো বেবি 6000 টাকার উপরে সেল হয় তাই তো ভাই?
জি ভাই।
এই যে বন্ধুরা দেখেন গ্রিন নেক ভাই, একদম আমি দেখাই দিলাম। যদি কারো লাগে খামারে আসবেন, খামারের ঠিকানাটা বলেন তো ভাই একটু।
ভাই আমার ঠিকানা হচ্ছে মিরপুর 60 ফিট,
হুম
পাকা মসজিদ, এখানে এসে আমাকে ফোন দিলে হবে।
হুম হুম ওকে মাশাআল্লাহ। এটা কি কবুতর? এটা রোলার কবুতর ভাই, একটু লাইটটা ধরেন।
এটা ভাই একটা বার্মিংহাম রোল হবে। জি ভাই, জি শিওর।
এটা ডিম আছে তাই না ভাই?
জি ভাই, একটা ডিম পারছে, একটা ডিম পারবে।
আর একটা ডিম পারবে, এই যে দেন ডিমে বসে আছে ভাই। এটা আজকে কি ইয়া করে ভাই, রোল করবে তাই তো ভাই?
হ্যাঁ ভাই, 100% রোল করবে ভাই।
আচ্ছা ডিম সহকারে এটা কত টাকা লাগবে ভাই?
জি ভাই। ভাই এটা দাম চাওয়া হচ্ছে ভাই 8000 টাকা, ভাই আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আচ্ছা এটা হলো নটটা ভাই, এটা নটটা বন্ধুরা, এই যে দেখেন কতটা সুন্দর।
এটা নটটা
এটা চাওয়া দাম কত?
8000 টাকা।
8000। ভাই এটা কি? এটা
এটা ভাই এটা বিউটি ইয়েলো রেসিসিভ একটা নর ভাই।
নর ভাই, মাশাআল্লাহ। নরটা কি সিঙ্গেল?
না ভাই, এটা জোড়া আছে ভাই, মাদিরা ডিম পারছে একটু বিক্রি।
আচ্ছা আচ্ছা, আমি সিঙ্গেল আমি দেখাতে চাচ্ছি। এটা কত টাকা চাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এটা সিঙ্গেল ফিক্সড হবে 1200 টাকা, একদম 1200 টাকা।
এটা এটা একদম 1200 টাকা লাগবে। আচ্ছা, এটার জেনারেশন একটা আছে তাই তো আপনার কাছে ভাই?
জি ভাই, ওদের বেবি রানিং হয়ে গেছে
এই যে বন্ধুরা ওদের বেবি রানিং, এটা একদম গলাটা দেখেন, একদম হাইট দেখেন, ফুল জিরাফ।
ভাই, ফুল জিরাফ গলা।
এটা ডিম বাচ্চা করার টাইম হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করবে ভাই, হাড়ি দিতেছে না, কারণ হাড়ি দিলে ডিম পেরে দেবে এখন, আর হাড়ি শর্ট বর্তমান
আর কয়টা দিন ওয়েট করতেছে এটা? ও আচ্ছা ঠিক আছে। তাহলে এটা কত টাকা লাগবে ভাই?
ভাই। এই জোড়ার দাম চাচ্ছিলাম ভাই 3000 টাকা, ফিক্স ভাই 2500, একদম 2500।
একদম কত টাকা লাগবে? 2500 টাকা ফাইনাল ভাই।
জি ভাই, জি ফাইনাল।
নিলে ডিম বাচ্চা হবে। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এই জায়গায় এক জোড়া কবুতর দেখতেছি, এটা কি কবুতর?
হ্যাঁ ডিম বাচ্চা করবে।
এটা
এটা একটা আমেরিকান লং টেল ভাই।
লং টেল ভাই। এটা মাদিটা আর এটা নটটা, 9 পরে না ভাই?
হ্যাঁ জি ভাই, মাত্র নটা ভাই, এগুলো 9 পরের ভাই মাত্র, New adult
New adult. আচ্ছা, তো এগুলো কেমনে কি কোন তো?
ভাই। দাম চাওয়া হচ্ছে ভাই লাইক 3000 টাকা, ফিক্স ভাই 2000 টাকা।
হুম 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 হুম
এগুলো সেল হবে এখনো লাইক 3-5 সেল হইতেছে, আপনার জানান ভাই,
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একদম কত টাকা লাগবে এটা?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা লাগবে এটা।
জি ভাই।
ওকে ভাই, এটা কি কবুতর? এটা শোকিং ভাই, বা নিলে ডিম বাচ্চা করবো তাই তো ভাই?
এটা ভাই শৌখিন কবুতর। জি ভাই,
এই যে হাঁড়িতে চলে গেছে অলরেডি, কোনো পোস্টার লাগবে না, নিজেরা এটা কাজ কারবার করবো তাই তো ভাই?
জি ভাই। ভাই কোনো পোস্টার লাগবে না, এগুলো লাগবে না
আচ্ছা বন্ধুরা দেন জোড়াটা দেন, এটা হলো নটটা আর ওটা হলো মাদিটা, পুরা অ্যাক্টিভ ভাই। বইলা দেন, ভিডিও লাস্ট সময় চলে এলাম, ওটা কত টাকা লাগবে?
ভাই। এটার দাম চাওয়া হচ্ছে ভাই 3000, আজকের জন্য এটাও জান, আজকের জন্য ফিক্স ভাই 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 2000 টাকা লাগবে ভাই।
জি ভাই ফিক্স ভাই।
এটা আর কিছু করা সম্ভব কিনা আজকে?
হ্যাঁ ভাই, আর কি কি সম্ভব করবে শৌখিন ভাই 2000 টাকা কেউ দিতে?
একদম 2000 টাকা লাগবে ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর বন্ধুরা, একদম 2000 টাকা লাগবে ভাই। হ্যাঁ ভাই, এটা কি কবুতর এটা ভাই?
ভাই এটা এক জোড়া বার্মিংহাম বললাম।
লাইটটা একটু বার্মিংহাম রোলার ভাই।
জি ভাই,
এই যে দেন একটা বাচ্চা আছে আর একটা মাদি। হ্যাঁ ভাই, রোল করবে তো ভাই এগুলা?
জি ভাই। হ্যাঁ ভাই, রোল করবে 100%।
আচ্ছা ভাই, এই বাচ্চাটা সহকারে আপনি যদি দিতে চান, হ্যাঁ এটা কেমনি কি করবেন বলেন তো আপনি?
এই জোড়ার দাম চাচ্ছে ভাই 9000 টাকা, আলোচনার সাপেক্ষে কিছু কমানো যাবে।
কিছুটা কমানো যাবে ভাই।
জি ভাই।
আচ্ছা তাহলে বন্ধুরা আমি কবুতরগুলো দেখাই দিলাম, আলোচনা সাপেক্ষে এটা দাম আশা করি আপনারা নিতে পারবেন। বাচ্চা চুরাইতে পারবে ভাই অনায়াসে, 100% করবে।
হ্যাঁ ভাই, অনেক শুনে তো ভাই, রোল করবে ভাই 100%। জি ভাই।
ওকে ঠিক আছে। বন্ধুরা এটা হলো নর আর মাদিটা দেন তো ভাই, এই যে মাদি।
তারপর আগুনের প্রশ্ন ভাই অনেক বড় সাইজ, ধরা জানা।
আচ্ছা তো ভাই এই জায়গায় কবুতরটা আছে, এগুলো নিলে ডিম বাচ্চা পাবে তাই তো ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করবে
আচ্ছা ভাই, এটা একদম কত টাকা হলে দিতে পারবেন? এটা
ভাই। এটা একদম ফিক্সড করবে 2000,
এটা নিতে পারবো ভাই, একদম বলতেছি আমি, একদম 1500।
একদম যান 1500 আজকের জন্য। জি ভাই।
আচ্ছা, ওই আমি হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ ভাই, একটা হলো কাশ্মীরি ভাই আর একটা হলো ব্লু মাদি ভাই।
আরেকটা জোড়া আছে ভাই, জি ভাই, কাশ্মীর নর আর ব্লু বারটা হচ্ছে মাদি
আচ্ছা এটা এই জোড়াটা কত লাস্টের জোড়াটা ভাই?
ভাই। এই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই 2000 টাকা, ফিক্স ভাই 1500 টাকা।
1500 টাকা।
জি ভাই।
ফুল প্যাকেজ নিতে চাইলে ভাই 2800 টাকা।
ভাই মাত্র 2800 টাকা। জি ভাই,
এই দুই জোড়া কবুতর নিতে চাইলে 2800 ভাই।
জি ভাই।
দুই জোড়ার বাচ্চাকে চুরাইতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ ভাই, অনেক সরে দিতে পারবো 100% ভাই।
একদম নর্মাদি 100% ভাই। ওকে ঠিক আছে, আজকে এই পর্যন্ত, কেমন ভাই?
ঠিক আছে ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।